আটা, ময়দা, চাল কোনো কিছু ইউজ না করে আজকে আমি একটা ওয়ান পট মিল বানাবো, যেটা অত্যধিক সুস্বাদু আবার স্বাস্থ্যকরও, আর এটা কিন্তু যথেষ্ট টেস্টি। এটা আপনারা বারে বারে খেতে পারবেন আর আপনাদের খেতে ইচ্ছাও করবে এই রেসিপিটা। এক চামচ মতো সাদা তেলের ভেতর আমি দিয়ে দিলাম দুটো ডিম। এবার ডিমটাকে আমি একটু ভুজিয়া বানিয়ে নিচ্ছি। হাই ফ্লেমেই রেখেছি, অনবরত নাড়তে নাড়তে আমার ভুজিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি ভুজিয়াটাকে তুলে রাখলাম। আবারও এক চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আবার একটু ভাজা ভাজা মতো করে নেবো। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজের কাঁচা ভাবটা যখন চলে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের ক্যাপসিকাম কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। এবারে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতো জল, যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য জলটা দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। মশলাটা একটু কষিয়ে নিয়ে তা এটা আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট 5-6 জন্যে। সবজিগুলো নরম হয়ে গেছে। 5-6 মিনিট বাদে ঢাকাটা তুলে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 বাটি মতো ওটস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখুন ওটসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 বাটি ওটস নিয়েছিলাম, সেই জন্য 4 বাটি মতো জল আমি এখানে দিয়ে দেবো। 4 বাটি জল দেওয়া হয়ে গেছে। দিয়ে এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, অনবরত কিন্তু নাড়তে হবে। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা অবশ্যই আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। বেশ ফুটে উঠেছে। আমি এবার ঢাকা দিয়ে রাখলাম 3-4 মিনিটের জন্যে। মিনিট চারেক বাদে দেখুন আমার কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর ওটসগুলোও সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিয়েছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম ডিম ভুজিয়াটা। পুরোটা দিইনি, খানিকটা রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্যে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ওপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, খুব টেস্টি হবে। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দারুণ সুস্বাদু, খুবই টেস্টি। এটা ওয়ান পট মিল। আমি এটা প্লেটের মধ্যে রেখে তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা ডিমের ভুজিয়া আর ধনে পাতা কুচি। খুবই সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর এটা খেলে পেটটা ভরে যাবে, আপনারা যতবার খুশি খেতে পারবেন। খুবই স্বাস্থ্যকর আর সঙ্গে এটা টেস্টিও বটে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।